মালিক নমস্কার, জোহার জোহার জোহার।
জোয়ার জোয়ার।
হ্যাঁ, নামাকলি কথা বলে সবাইকে জোহার নমস্কার। কেমন আছেন বলুন? আপনাকে বলছি।
এখন মোটামুটি ঠিক ঠিক, সব রেডি আছে।
মোটামুটি ভালোই আছেন, রেডি আছেন। যাই হোক, তো বলছি ঠান্ডা ঠান্ডা কুল কুল, বড় বড় আপনার দাড়ি, বড় বড় চুল, ক্ষমা করে দেবেন যদি bikash mahato ভাষা হয়ে যায় ভুল, ঠিক না?
হ্যাঁ একদম একদম।
মালিক, আমি আপনার নামটা জানতে চাইবো।
মনোজ কুমার মাহাতো, বাড়ি মহলবোনা, কি পটমদা, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
বাড়ি কোথায়? ঝাড়খণ্ড রাজ্য। এই জায়গাটাকে আসা হয়েছে না, তো এই জায়গাটার নাম কি আছে?
এটা হচ্ছে লরাডি আর এই আপনার কাড়ালি কলের মাঝামাঝি জায়গা, বান্দোয়ান।
আপনি উপস্থিত আছেন।
হ্যাঁ, বান্দোয়ান এরিয়ার বটে
মেলা খেলাটা আপনার কোথায় হবে?
এই লরাডি।
লরাডি ময়দানে হবে।
হ্যাঁ হ্যাঁ, বান্দোয়ান, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, লরাডি কোন থানা পড়ছে? বান্দোয়ান থানা পড়ছে, পুরুলিয়া জেলা। ওটা অনেকবার হয়েছে বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতগুলো আপনার কাড়া মেলায় ছিল তাতেই কমেছে না বাড়িয়েছে?
মানে আমাদের দশটা কাড়া আছে।
দশটায় কাড়া আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে এবং কোথাকার কোন ভিন্ন লাগনি না পেলু কাড়াকে জড় দেওয়া হয়েছে।
প্রাণকৃষ্ণ সবর মুকরুডি কমিটির কাড়া একত্রিশ হাজার টাকা।
মুকুরুডি কমিটির কাড়া প্রাইজ। হ্যাঁ,
সন্তোষ মাহাতো, ওরা আর একটা নাম বলতে বলেছে যে দেবেন মাহাতোর নামটাকেও উল্লেখ করবে, তাহলে দেবেন মাহাতোর নামটাকেও উল্লেখ করে দিছে।
হুম, করার উদ্দেশ্যটা কি দেবেন মাহাতোরটা?
যাই হোক, ওদের কোনো একটা ব্যাপার বটে, ওটা আমরাকে ধরে তুলছি নেই। তবে পড়াশিয়া গ্রাম, বান্দোয়ান থানা, পুরুলিয়া জেলা, ওনাদের সাথে ওনাদের সাথে আমরাকে এক নম্বরের জোড়াটা কনফার্ম করা হয়েছে একদম একত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে আপনি এক নম্বরে এক নম্বরে কনফার্ম করেছেন। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে? একত্রিশ হাজার। এখন কমিটি দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সহদেব সবর মকরুডি, লছিপুর, পটমদা, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, কাকে জোড় দিয়েছেন?
জলটা দেওয়া হয়েছে সমল মাহাতো, কাঁসিডি, পটমদা, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
পঁচিশ হাজার টাকা আমাদের প্রাইজ আছে দু নম্বরে।
দু নম্বরে। কমিটি তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
অজিত মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা।
অজিত মাহাতো। হ্যাঁ, জোর দিয়ে কাকে হয়েছে?
ললিত মাহাতো, কুমির, কমলপুর, ঝাড়খণ্ড।
হুম, তো কমিটি চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দিবাকর মাহাতো, সাত হাজার প্রাইজ আছে।
হ্যাঁ, হুম,
সুখেন মাহাতো, তুইমিয়া, বরাবাজার থানার অন্তর্গত, পুরুলিয়া জেলা পড়ছে।
আচ্ছা, পুরুলিয়া জেলা পড়ছে। পাঁচেরটা বলুন,
প্রকাশ মাহাতো, প্রকাশ মাহাতোর পাঁচ হাজার টাকা আছে।
প্রাইসটা কত আছে? আচ্ছা, কাকে জোর দেওয়া হয়েছে?
বাদল মাহাতো, গুণুর, বান্দোয়ান, পুরুলিয়া।
হুম, আচ্ছা, ছয়েরটা বলুন।
জওয়াহরলাল মোদি
হুম, জওহরলাল মোদী প্রাইসটা কত আছে?
তিন হাজার টাকা।
কাকে আপনি জোর দিচ্ছেন?
ওই রঞ্জিত মান্ডি, গোলকাটা, কমলপুর, হ্যাঁ থানার,
থানা, কমলপুর থানা, ওটা ছানা পানা খানা সবারই আছে জানা, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাতেরটা বলুন এখন।
সাতেরটা রূপচাঁদ রাজওয়াড়, তিন হাজার টাকা আছে।
হ্যাঁ, প্রাইজ। হ্যাঁ, কাকে জোর দিচ্ছেন?
হ্যাঁ, বাঙ্গুড়দার মুচিরাম মাহাতোকে, কমলপুর থানা পড়ছে।
আচ্ছা, ওটা কমলপুর থানা পড়ছে বাংলাদেশ, হ্যাঁ না? আচ্ছা আচ্ছা, আটের খবরটা বলুন এখন।
লাভঘন মোদি তিন হাজার।
হুম, প্রাইস? হুম,
রহিন সিং কুড়িয়াপাড়া বান্ধবান পুরুলিয়া।
পুরুলিয়া।
হুম।
আচ্ছা আচ্ছা, নয়েরটা?
মুকেশ মাহাতো দু হাজার টাকা প্রাইজ।
হুম,
মুরলী মাহাতো মহুলবোনা
আচ্ছা আচ্ছা, ওটা কোন থানা পড়ছে?
পটমদা পূর্ব সিংভূম ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। এখন দশেরটা বলুন।
বাদল মাহাতো এক হাজার টাকা প্রাইজ।
হ্যাঁ, ভার্সেস?
পুইতু উরাং গঙ্গা মান্না বান্দোয়ান পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাইলে আপনাদের
এইলাই আমাদের দশ নম্বর তক জোড়া কনফার্ম প্রায় সবকারই হয়ে গেছে।
হয়ে গেছে। আমি জানতে চাইবো যে মেলায় আপনার নিয়ম কি কি আছে?
দেখুন, জেলা কমিটির নির্দেশ আর মেলা কমিটির নির্দেশ যেটাই হবে সেটাকেই সর্বমান্য বলে ঘোষণা করা হবে।
হুম হুম করা হবে।
হুম।
মালিক, আমি জানতে চাইবো যে আপনাদের কমিটির কাড়াই মানা দিলে আপনি প্রাইজ দেবেন কি নেই?
মাথা যতক্ষণ না দেওয়া হয় আমরা চেষ্টা করব, মাঠের মধ্যে যতক্ষণ কাড়া থাকবে চেষ্টা করব।
হুম হুম হুম
যদি তা ক্ষেত্রেও না দেয় মাথা তাহলে অবশ্য প্রাইজ আমরা দিতে অস্বীকার করব আর কি।
হুম অস্বীকার হবে, যেহেতু লেভেল যুক্ত কাড়া বটে এনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল করে আমরা করা হয়েছে জ্বর। আমাদের দেখো, আমাদের কমিটি ছোট্টখানি কমিটি।
অবশ্যই। তো মালিক, আরো কিছু নতুন নিয়ম আছে নাকি আপনাদের?
নতুন নিয়ম দেখুন, দর্শকরাকে একটাই অনুরোধ জানাবো, মাঠে হট করতেই ঢুকিয়ে দেই এই জিনিসটা একটুকু নিজে নিজেকে একটুকু সামলায় রাখা দরকার বটে, ব্যবহার।
হুম হুম নিজের পরিচয় নিজের ব্যবহার, হ্যাঁ না, ওরা নিজেই রাখবে।
হ্যাঁ, এই কথাটা আমি একটু বিশেষ করে বলবো। দু পার্টির ইচ্ছা যেমন থাকে যে মাথা দিয়ে চেষ্টা করব, কেউ দৌড়াই ভাগা, হ্যাঁ ওটা যা আছে তিনজন জেলা কমিটির নির্দেশ সেই হিসাবেই আমরা হ্যাঁ আমরা করব।
হুম, কাড়া রসিক কজন করে ঢুকবে? তিনজন করে। হবে। আরো কিছু নিয়ম আছে নাকি আপনাদের আসরে?
নিয়ম শান্তি শৃঙ্খলাকে একটুকু বনায় রাখার চেষ্টা করা হবে সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, হুম, না যদি নতুন কিছু না আপনারা নিয়ম বানছেন তো বলতে পারেন।
যতগুলা এখানে
হ্যাঁ,
নতুন কি বলবো, নতুন বলা হবে যে আমাদের মাইক থেকে এলাও করে দেওয়া হবে যে ভাই এখন ছাড়া হোক এখন ছাড়া হোক, সেই সময় দুইটা পার্টিকেই ছেড়ে দেওয়া হবে চূড়ান্ত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, মানে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাড়া বাদে বলছি আর কি মেলা আছে আপনার মেলায়?
মোরগ ছাড়া হবে।
মোরগ সাড়া মোটামুটি কত করে থাকছে প্রাইস লগভগ?
প্রাইজ ধরুন ঢেরেই আছে, আর প্রাইজটা দমে কিছু বলতে এই মাইকের মধ্যে এখন অসম্ভব।
অসম্ভব, লেকিন হবে সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, সকাল আটটা তক সবাই এখানে পৌঁছে যান যেমন।
আচ্ছা আচ্ছা, রোলাডি আসরকে আটটালে শুরু হবে কিন্তু আপনার?
হ্যাঁ একদম আটটার থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু রয়েছে এক নম্বর কাড়া মালিক, হ্যাঁ না, ওনার মুখ থেকে দু চার কথা একটু জানার একটু চেষ্টা করবো। বলছি আপনাকে নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এখন মোটামুটি ভালো আছি।
হ্যাঁ, এখানে একটা লাইফ টাইম একটা কে জানবে গো। তা বলছি আপনি যাকে জটটা দিয়েছেন না, ওই কাড়াটা মোটামুটি লাগনি বটে না পেলু বটে, কেমন হিসাবে জটটা দিয়েছেন?
হ্যাঁ, এখন আমরা তো লাগনি বলেই আগে দেওয়া হয়েছে, তো আধার আমারও একটাই পড়েছে নাই, বহনি মাটা করতেও আসে নাই, একটাই এসেছিল।
আচ্ছা, মোট কটা পড়েছিল আপনার আধার? ও আর কেউ নাই এসে বহনি বাটা করতেও নাই, ওই একটাই এসেছিল, ওনাকে জটটা দেওয়া হলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কাটার মৌসুমটা কেমন বোঝাচ্ছে কাকা?
কাড়ার মরশুম মোটামুটি দেখো একটি ঠান্ডা কাড়ার কেমন মরশুম হবে,
আর যাই হোক, মোটামুটি খেলামেলা
মাঝারি আছে, মাঝারি মরশুম আছে আর কি।
আছে তো। খেলামেলা মানে যারা দর্শক আসবে কি ঠান্ডা খাইয়ে ওদের পোষাবে কেন?
দেখা হবে।
ওটা পাক্কা।
হ্যাঁ, আমার নামটা প্রাণকৃষ্ণ সবর।
নামটা আপনার কি আছে? প্রাণকৃষ্ণ, প্রাণকৃষ্ণ আছে সবর।
সবর। হ্যাঁ।
যাই হোক, প্রাণকৃষ্ণ সবর, আজকে আমরা কিন্তু এই জোড়া কনফার্মের ভিডিওটা কিন্তু আপনাদের পৌঁছে দিলে প্রত্যেক ঘরকে ঘর। সবাই কিন্তু আপনারা রাখবেন টহর, যে বিখ্যাত মেলা আসছে বান্ধন থানার অন্তর্গত রোলাডি হবে কিন্তু আসর। এটা ছিল কিন্তু ঝাড়াগুড়া খবর, কেউ হবে না অচর পচর। বিশেষ করে কিন্তু সবাই আসবেন, যেহেতু দুর্দান্ত মেলা দেখাবে প্রাণকৃষ্ণ সবর, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সবাই রাখবেন টহর। যাই হোক, কিনাদের জোড়া কনফার্মের আপডেটটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে। পরবর্তী এনাদের আসর নেক্সট আরো ইন্টারেস্টিং বালা ভিডিও দেখার যে ইচ্ছা থাকে তাহলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে ভিডিও আমি পৌঁছান দেবো আধ ঘন্টা এক ঘন্টা পরে পরে। তো মালিক, আমি এখন জানতে চাই ভিডিও শেষে যে আপনাদের মেলার দিনটা কবে?
আমাদের মেলার দিনটা হচ্ছে আগামী উনত্রিশে অগ্রহায়ণ। মনে রাখবেন বন্ধুরা, বাংলা উনত্রিশে অগ্রহায়ণ।
জেলা কমিটির যত পদাধিকারী আছে, যত মানুষজন আছে, সবাইকে আমরা আমন্ত্রিত করব এখানে যেমন উপস্থিত হয়।
অবশ্যই অবশ্যই, যত আছে আমাদের কাড়া প্রেমিক, যত আছে কাড়া মালিক আসবেন, আর যত আছে ঝাড়খণ্ড বাংলায় কিন্তু আমাদের জেলা কমিটি খাওয়াবেন না ওদের জন্য মাছ ভাত পোলট্রি,
আর হ্যাঁ রসিক, হ্যাঁ মেলা কমিটি অবশ্যই চেষ্টা করব আমরা যে অসম্মান যেমন নাই হয় ওনারা।
ঠিক না? যদি পারে তো দিবে, আর না হলে যেমন পারবে তেমন করবে সম্মান। তবে ভুল করে কিন্তু এই রোলাডির মৌজাই আপনারা কেউ দেখবেন না বোরাত চুয়ান কি, এইটা সবাই কিন্তু রাখবেন ধ্যান, নাইলে কিন্তু চিরজীবন কিন্তু হয়ে যাবেন এদের সামনে কিন্তু বেমান, কোনো দিন পাবেন কিন্তু সম্মান।
হ্যাঁ এইটা একদম একদম বন্ধ, বদনাম। এই
লাস্টে কিন্তু যাই এসে থকে যাবেন কিন্তু প্রধান, মানে থানাটা অলরেডি হয়ে গেল জোড়া।
ঠিক ঠিক।
এখন আমি জানতে বা দেখাতে চাইবো যে আপনাদের কত বড় বড় কিন্তু গড়া আছে নাকি বা চেহারা ঢিপি গাড়া,
দেখুন,
মানে এই তো এইটা আপনাদের গড়া।
হ্যাঁ হ্যাঁ দেখুন,
এই যে যেটা দেখতে পাচ্ছেন না, এইটা হচ্ছে কিন্তু ময়দান, মানে রোলাডি গ্রাম, থানাটা হচ্ছে বাঁধান। এইটা হচ্ছে লগভগ তিন চারশো বিঘার ময়দান বটেই মনে হচ্ছে। দেখুন এদিকে, দেখুন এদিকে সাইডে দেখুন, এটা গোটাই হচ্ছে ময়দান। দেখুন ই মুড়ালে ইউ মুড়া, ই মুড়ালে ইউ মুড়া, লগভগ পাঁচশো বিঘার বটে গড়া। যদি ওই কেউ নব্বই বছরের বুড়ো আরামসে কিন্তু দেখতে পাবেন এখানে যতলা থাকবে কিন্তু ছোট বড় কাড়া।
স্টেডিয়ামের মতন, স্টেডিয়ামের মতন,
হ্যাঁ, স্টেডিয়াম, এটা লই bikash mahato ফারাম কি, এখানে রাস্তাটা একদম স্টেডিয়াম কি।
স্টেডিয়াম একদম
হুম, এখানকে আসবেন অবশ্যই কিন্তু মেলা আপনার দেখতে পাবেন, যেহেতু দশ টাকাটা সকল গেলে কিন্তু হয়ে গেছে কনফার্ম, ঠিক আছে না?
একদম একদম দশকে দশেই।
কিন্তু শুনতেই পেলেন যে এনারা কিন্তু খবর দিয়ে দিল যে এনাদের যতটা ছিল কিন্তু কাড়া সকল গেলে কিন্তু লাগনি লাগনির সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছে কিন্তু জোড়া। বর্তমানে আমি দেখান দিলি যে মানে ও মাপের বটে কিন্তু এনাদের গড়া, ও মাপের বটে গড়া।
হ্যাঁ হ্যাঁ ফের গোড়া বটে, হ্যাঁ ফের বটে।
এই ভিডিওটা কিন্তু আজকের হলে কিন্তু ঝাড়া গোড়া। এরপরে আরেকবার কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো যখন এনাদের চলবে কিন্তু বাঁশের বেড়া বা খুঁটা গাড়া, সে তখন আরেকবার নিয়ে আসবো, হ্যাঁ না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।